শ্রীমন্তী অয়নের দিকে এক দৃষ্টে চেয়েছিল। ওকে দেখে অয়ন জিজ্ঞেস করল, কি হয়েছে শ্রীমন্তী? জবাবে শ্রীমন্তী একটা কাগজ ওর দিকে বাড়িয়ে দিল, যেটা ও আলমারিতে পেয়েছিল। কাগজটার উপর লেখা ছিল সরি। অয়ন নিজেই ওটা লিখে আলমারিতে রেখেছিল যাতে শ্রীমন্তী ওটা দেখে। কাগজটা দেখে অয়ন বলল, হ্যাঁ আসলে গতকাল যা ঘটেছে তার জন্য। ঠিক তখনই শ্রীমন্তী রুক্ষ স্বরে বলল, it's okay, আমার তাড়া আছে, অফিস যেতে হবে। একই কথা বারবার বলে আমাকে বিরক্ত করো না। অয়ন মাথা নেড়ে সম্মতি জানালো। তারপর সে নিজেও রেডি হয়ে নিল, কারণ আজ তাকে একবার ব্যাংকে যেতে হবে। রেডি হয়ে দুজনে একসাথেই ব্রেকফাস্ট সেরে নিচে নেমে গেল। তখনই অয়ন শ্রীমন্তী সানগ্লাসটা ওর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটা ভুল করে ওপরে ফেলে এসেছিলে তুমি, পরে নাও, না হলে আবার তোমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। সানগ্লাসটা অয়নের থেকে নিল শ্রীমন্তী, তবে কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে চুপচাপ নিজের গাড়িতে উঠে বসল। অয়নও নিজের বাইকে চড়ে বসল। তারপর দুজনে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু অয়ন কিছুটা এগোতে হঠাৎই পেছন থেকে শ্রীমন্তীর গাড়ি এসে হর্ন বাজাল। অয়ন অবাক হয়ে বাইক থামাতেই শ্রীমন্তী নিজের গাড়িটা ওর বাইকের পাশে এনে বলল, ভাবছি আজ বাইকেই চলে যাব, যা জ্যাম আজ রাস্তায়, অফিস পৌঁছতে দেরি হয়ে যাবে, জরুরি মিটিং আছে একটা, তাই বাইকে যাওয়াই ভালো। অয়ন দ্রুত পেছনের সিটটা ভালো করে মুছে সামনে তাকিয়ে হাসল। বাইকে উঠে বসে শ্রীমন্তী অয়নের কাঁধে হাত রাখল। ওর হাতে স্পর্শ পেতেই একটা অন্যরকম অনুভূতি হল অয়নের। শুধু অয়ন নয়, শ্রীমন্তীর মনেও এক অদ্ভুত ভালো লাগা তৈরি হল। আজ প্রথমবার ওরা দুজন একে অপরের এত কাছাকাছি, এতটা ঘনিষ্ঠ। অয়ন প্যান্ট শার্টের ওপর একটা জ্যাকেট পরেছিল আর শ্রীমন্তী জিন্সের ওপর পরেছিল একটা সাদা টপ। দারুণ সুন্দর দেখতে লাগছিল শ্রীমন্তীকে। ওর দিকে মুগ্ধ হয়ে চেয়েছিল অয়ন। ওকে চেয়ে থাকতে দেখে শ্রীমন্তী বলল, কি হলো, কারোর জন্য অপেক্ষা করছো নাকি? হুঁশ ফিরল অয়নের, বলল, না তো। শ্রীমন্তী বলল, তাহলে চলো, দেরি করছো কেন? মুচকি হেসে অয়ন বাইক স্টার্ট করল। কিছুক্ষণের মধ্যেই ওরা পৌঁছে গেল মল্লিক ইন্ডাস্ট্রিজের সামনে। বাইক থেকে নামতেই শ্রীমন্তীর মোবাইলটা বেজে উঠল। স্ক্রিনে নিজের মা সুরভি দেবীর ফোন নাম্বার দেখে তাড়াতাড়ি কলটা রিসিভ করল শ্রীমন্তী। ওপাশ থেকে সুরভি দেবী প্রচণ্ড আতঙ্কের সঙ্গে বললেন, শ্রীমন্তী, তোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যত তাড়াতাড়ি পারিস হসপিটালে চলে আয়। শুনে শ্রীমন্তী হতবাক হয়ে গেল। ওকে চুপ করে থাকতে দেখে অয়ন জিজ্ঞেস করল, কি হলো শ্রীমন্তী? ফোনটা কেটে শ্রীমন্তী বলে, আমাকে এক্ষুনি সিটি হসপিটালে নিয়ে চলো প্লিজ। বাবা বাইরে থেকে ফিরছিলেন আর তখনই ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে বাবার কাছে যেতে হবে, এক্ষুনি আমাকে বাবার কাছে নিয়ে চলো প্লিজ। শ্রীমন্তীর কথা শুনে অয়নও ব্যস্ত হয়ে উঠল। শ্রীমন্তীর বাবাই একমাত্র ব্যক্তি যিনি অয়নকে বিশ্বাস করতেন, ওকে প্রকৃত ভালোবাসতেন, যিনি ছিলেন মল্লিক পরিবারে অয়নের একমাত্র শুভাকাঙ্ক্ষী। দ্রুত ওরা দুজনে সিটি হসপিটালে পৌঁছে গেল। শ্রীমন্তীর বাবাকে আইসিইউতে রাখা হয়েছিল। সুরভি দেবী আইসিইউর সামনে বসে কান্নাকাটি করছিলেন। শ্রীমন্তীকে দেখেই উনি ছুটে এলেন মেয়ের কাছে। মেয়েকে জড়িয়ে ধরে বললেন, শ্রীমন্তী, তোর বাবাকে আইসিইউতে নিয়ে গেছে ওরা, আমার খুব চিন্তা হচ্ছে। শ্রীমন্তীও মাকে জড়িয়ে ধরে বলল, চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে। আমি খোঁজ নিয়ে দেখছি বাবার অবস্থা এখন কেমন। ইতিমধ্যেই অয়ন শ্রীমন্তীর বাবার কন্ডিশন নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলতে শুরু করেছিল। ডাক্তারবাবু, এখন ওনার কন্ডিশন কেমন? এ কথায় ডাক্তার জবাব দিল, ওনাকে যখন আনা হয়েছিল তখন উনি খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন, তবে আপাতত উনি স্টেবল। ওনার কন্ডিশন আমরা সবসময় মনিটর করছি, আশা তো করছি উনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, তবুও এক্ষুনি কিছু বলা যাচ্ছে না। এই বলে ডাক্তারটি ওখান থেকে চলে গেলেন। সারাটা দিন অয়ন, শ্রীমন্তী এবং সুরভি দেবীর খুবই দুশ্চিন্তার মধ্যে কাটল। বেলা শেষ হয়ে যখন সন্ধে হয়ে এলো তখনও ওরা সবাই হসপিটালে অপেক্ষারত। শ্রীমন্তীর শুকনো মুখটা দেখে অয়নের খুব খারাপ লাগছিল। ও শ্রীমন্তীর কাছে এসে বলল, শ্রীমন্তী, তুমি মাকে নিয়ে বাড়ি চলে যাও, আঙ্কেলের দেখাশোনা করার জন্য আমি থাকছি এখানে, ওনার কন্ডিশন আমি তোমাকে ফোনে জানাতে থাকব। অয়নের কথা শুনে শ্রীমন্তী বলে উঠল, অসম্ভব, বাবাকে ছেড়ে আমি কি করে যাব, এখন ওনার যা অবস্থা। শ্রীমন্তীর কথার মাঝেই অয়ন বলল, দেখো শ্রীমন্তী, আঙ্কেলকে আমি তোমার থেকে কিছু কম ভালোবাসি না। উনি আমার জন্য যা করেছেন তার বদলে আমি কিছুই করতে পারিনি ওনার জন্য। উনি আমার একমাত্র শুভাকাঙ্ক্ষী। তাছাড়া এমন অবস্থায় তোমাকে নিজের খেয়ালটাও রাখতে হবে। তাই বলছি মাকে নিয়ে তুমি বাড়ি যাও, এখানে আমি সামলে নেব। অনেকবার বলার পর অবশেষে শ্রীমন্তী সুরভি দেবীকে নিয়ে ওখান থেকে চলে গেল। ওনাকে নিজের বাড়িতে ড্রপ করে শ্রীমন্তী বাড়ি পৌঁছে গেল। তবে বাড়ি এসেও শ্রীমন্তীর মন খুব অস্থির লাগছিল। এদিকে হসপিটাল করিডোরের একটা বেঞ্চে চুপচাপ বসেছিল অয়ন। তখনই এক ডাক্তার তার কাছে এসে বললেন, দেখুন, সমরবাবুর কন্ডিশন হঠাৎ করেই খারাপ হতে শুরু করেছে, যত তাড়াতাড়ি সম্ভব ওনার একটা অপারেশন করতে হবে। ডাক্তারের কথা শুনে অয়ন ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, কিন্তু ওনার কন্ডিশন তো স্টেবল ছিল, তাহলে হঠাৎ করে কি হলো ডাক্তারবাবু? যে অয়নের কথায় ডাক্তার বলে, এই ব্যাপারে আমরা এখনই কিছু বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি ওনার অপারেশনটা যদি এক্ষুনি না করা যায় তাহলে ওনার জীবনের আশঙ্কা আছে। এই শুনে অয়ন বলে উঠল, তাহলে আপনি অপেক্ষা কেন করছেন ডাক্তারবাবু, শুরু করে দিন অপারেশন। ডাক্তার বললেন, ঠিক আছে, তার আগে কিছু ডকুমেন্টস ফিল আপ করতে হবে আপনাকে, আর ক্যাশ কাউন্টারে গিয়ে পনেরো লাখ টাকা জমা করে দিন, আমরা অপারেশনের প্রিপারেশন শুরু করে দিচ্ছি। পনেরো লাখ টাকার কথাটা শুনে অয়ন টেনশনে পড়ে গেল। তাড়াতাড়ি মোবাইল বার করে শ্রীমন্তীকে ফোন করতে গিয়ে অয়ন দেখল ওর সামনে বিক্রমবাবু দাঁড়িয়ে আছেন, তার মুখে হাসি। ওনাকে দেখেই অয়নের মাথায় অনেকগুলো সন্দেহ একসাথে জড়ো হল। ও বিক্রমবাবুর মুখোমুখি এসে বলল, আপনি এখানে কি করছেন? জবাবে বিক্রমবাবু হেসে বললেন, আমি জানি শ্রীমন্তী ম্যাডাম টাকাটার ব্যবস্থা খুব সহজেই করে ফেলবেন, কিন্তু ছোটবাবু আপনার কি মনে হয় যা হয়েছে সেসব নিজে থেকেই হয়েছে? কথাটা শুনে অয়ন ভ্রু কুঁচকে তাকালো বিক্রমবাবুর দিকে। বিক্রমবাবু বললেন, এই অ্যাক্সিডেন্টটা আপনার বাবার কথায় করানো হয়েছে। কথাটা শুনে অয়ন হতবাক হয়ে গেল। প্রথমে ওর মনে হল হয়তো বিক্রমবাবু সত্যি কথা বলছেন না, কিন্তু বিক্রমবাবুর মুখে হাসিটা লেগেই রইল। ওনাকে হাসতে দেখে অয়নের মুখ রাগে লাল হয়ে উঠল।
সে বলল, আপনার সাহস কি করে হলো এরকম একটা জঘন্য কাজ করার? ওর কথায় বিক্রমবাবু বললেন, রাজদীপ রায়চৌধুরীর সীমাহীন সাহস গোটা ভারতের বাজার ওলটপালট করার ক্ষমতা রাখে, এ তো সামান্য একটা অ্যাক্সিডেন্ট। বিক্রমবাবুর কথায় প্রচণ্ড রেগে গিয়ে অয়ন বলল, কাজটা আপনারা একদম ভালো করেননি, এর মূল্য আপনাদের চোকাতেই হবে, আমি ছেড়ে কথা বলবো না। বিক্রমবাবু আবারও বললেন, মাত্র পনেরো লাখেরই তো ব্যাপার, ও আমি দিয়ে দিচ্ছি, তার বদলে আপনাকে রায়চৌধুরী গ্রুপ জয়েন করতে হবে, ব্যাস। এত বড় কোম্পানির সামনে পনেরো লাখ টাকাটা হলো যাকে বলে মাউন্ট এভারেস্টের সামনে উইয়ের ঢিপি। বিক্রমের কথার জবাবে অয়ন বলল, টাকাটা তো আপনাকে দিতেই হবে, আর আঙ্কেলের অ্যাক্সিডেন্টের হিসেবটাও আমি ঠিক মিটিয়ে দেব, কিন্তু আপনার প্রস্তাবে আমি কিছুতেই রাজি হব না। অয়নের রাগ দেখে বিক্রমবাবু শান্ত গলায় বললেন, ছোটবাবু, আমি টাকাটা না দিলেও অপারেশন আটকাবে না, কারণ আপনার সঙ্গে শ্রীমন্তী ম্যাডাম আছেন। কিন্তু একটা কথা ভাবুন তো, যদি উনি জানতে পারেন যে আপনি আমাদের কথা মানতে রাজি হননি বলে ওনার বাবার অ্যাক্সিডেন্টটা করানো হয়েছে, তখন কি হবে? বা যদি শ্রীমন্তী ম্যাডাম জানতে পারেন যে রায়চৌধুরী পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক থাকার জেরেই ওনার বাবার অ্যাক্সিডেন্টটা হয়েছে, তখন কি উনি আদৌ ক্ষমা করতে পারবেন আপনাকে? হুম হুম, মনে তো হয় না। বরং যে সম্পর্কটা এখন ধীরে ধীরে ভালো হচ্ছে, সেটা হয়তো এক ঝটকায় শেষ হয়ে যাবে। অয়ন অবাক হয়ে বিক্রমবাবুকে দেখছিল। ওকে রাজি করার জন্য মোক্ষম চাল চেলেছেন ভদ্রলোক। অয়নের এটা ভেবে আফসোস হচ্ছিল যে এই ষড়যন্ত্রটা অয়ন আগে কেন আন্দাজ করতে পারল না। বিক্রমবাবু এবার বললেন, আর হ্যাঁ, আপনি যদি এখনও রাজি না হন তাহলে আপনার বাবাকে তো চেনেনি, উনি কিন্তু এত সহজে ছাড়বেন না। হতে পারে শ্রীমন্তী ম্যাডাম কোনো বিপদে। শ্রীমন্তীর নাম শুনেই অয়ন বলল, ওকে ওকে, আপনি এমন কিছু করবেন না যাতে শ্রীমন্তী বা ওর ফ্যামিলির কোনো বিপদ হয়। আমি আপনার কথা মেনে নিতে রাজি আছি, তবে আমি কে সেটা যেন কেউ কখনো না জানতে পারে, বা আমার কারণে যে অ্যাক্সিডেন্ট ঘটানো হয়েছিল সেটাও যেন জানাজানি না হয়। অয়নের কথা শুনে বিক্রমবাবু হাসলেন, আর তখনই শ্রীমন্তীকে ওদের দিকে এগিয়ে আসতে দেখল অয়ন। ওর হাতে একটা টিফিন বক্স। ওকে আসতে দেখে বিক্রমবাবু সেখান থেকে চলে গেলেন। অয়ন শ্রীমন্তীকে তার বাবার কন্ডিশন সম্পর্কে জানালো। তারপর সমস্ত ফর্ম্যালিটিস পূরণ করা হয়ে গেলে অপারেশন শুরু হয়ে গেল। অপারেশন শেষ করে ডাক্তার জানালেন যে সমরবাবু আপাতত সুস্থ। ডাক্তারের কথা শুনে ওরা দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল। শ্রীমন্তী অয়নের দিকে টিফিন বক্সটা এগিয়ে দিয়ে বলল, খাবারটা বাবার জন্য নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম উনি সুস্থ থাকলে খাইয়ে দেব, কিন্তু এখন এই খাবারটা তুমিই খেয়ে নাও। অয়নের সত্যিই ভীষণ খিদে পেয়েছিল। ও টিফিন বক্সটা খুলতেই দেখল তাতে পরোটা আর আলু ভাজা রয়েছে। পরোটা আলু ভাজা অয়নের খুব পছন্দের খাবার। তখনই অয়নের মনে পড়ল যে শ্রীমন্তী খাবারটা ওর বাবার জন্য বানিয়েছিল, কিন্তু ওর বাবা সমরবাবু তো পরোটা পছন্দই করেন না, আর সেটা শ্রীমন্তীও খুব ভালো করেই জানে। তার মানে এটা পরিষ্কার যে এই খাবারটা শ্রীমন্তী অয়নের জন্যই বানিয়ে এনেছিল, কিন্তু সেটা মুখে প্রকাশ করতে চায়নি। কথাটা ভেবেই অয়নের ঠোঁটে হাসি খেলে গেল। সমরবাবুকে আইসিইউ থেকে বের করার সময় শ্রীমন্তী ওনার সঙ্গে রইল। এদিকে শ্রীমন্তীর বানানো টিফিনটা অয়ন শেষ করতে না করতেই ওর মোবাইলটা বেজে উঠল। ফোন ওঠাতেই অয়ন দিশার গলা শুনতে পেল।
অয়নদা প্লিজ বাঁচাও আমাকে, না হলে আমার সর্বনাশ হয়ে যাবে। অয়ন জিজ্ঞেস করল, আবার নতুন করে কি নাটক শুরু করলে দিশা? দিশা কাঁদতে কাঁদতে বলল, অয়নদা আমি এখন মনীষ আগরওয়ালের ক্লাবে আছি। এখানে কয়েকটা লোক আমার সাথে খুব অসভ্যতামি করছে। আমি গৌরবকে আর সৌর্যকে অনেকবার ফোন করার চেষ্টা করছি, কিন্তু ওদের পাচ্ছি না, তাই বাধ্য হয়ে তোমাকে ফোন করেছি। তুমি প্লিজ জলদি।
দিশা কথাগুলো বলতে বলতেই কেউ ওর হাত থেকে ফোনটা কেড়ে মাটিতে ছুঁড়ে দিল। ফোনের মধ্যে থেকে অয়ন দিশার চিৎকার এবং কয়েকটা গুন্ডার গলার আওয়াজ পরিষ্কার শুনতে পাচ্ছিল।
পালিয়ে কোথায় যাবে সোনা? যতক্ষণ না আমাদের মন ভরছে ততক্ষণ আজ আমরা তোমাকে ছাড়বো না, আর এখানে কেউ তোমাকে বাঁচাতে আসবে না।
দিশা আতঙ্কে চেঁচিয়ে ওঠার সঙ্গে সঙ্গেই গুন্ডাগুলো জোরে হেসে উঠল। দিশার কান্না আর গুন্ডাগুলোর হাসাহাসির আওয়াজ স্পষ্ট কানে আসছিল অয়নের। ও দ্রুত শ্রীমন্তীর কাছে গিয়ে বলল, শ্রীমন্তী, আমাকে একটা জরুরি কাজে বেরোতে হবে এক্ষুনি, আমি একটু পরেই ফিরে আসছি। শ্রীমন্তী ওর দিকে ফিরে কোনো উত্তর দেওয়ার আগেই অয়ন ওখান থেকে বেরিয়ে গেল। এদিকে মনীষ আগরওয়ালের ক্লাবে পৌঁছে অয়ন দেখল পুরো ক্লাব খালি, সেখানে কেউ নেই। কেমন একটা ষড়যন্ত্রের আভাস পেল অয়ন। দুরু দুরু বুকে ভেতরে এগোতে যেতেই পেছন থেকে একটা হাত এসে ওর নাকে একটা রুমাল জোরে চেপে ধরল। কিছুক্ষণ নিজেকে বাঁচানোর চেষ্টায় হাত পা ছুঁড়ল অয়ন, আর তারপর জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ঠিক তখনই দুজন ব্যক্তি এসে দাঁড়ালো সেখানে। চেতনাহীন অয়নের সামনে হাসি মুখে এসে দাঁড়ালো সৌর্য আর দিশা। কি ঘটতে চলেছে অয়নের সঙ্গে? অয়নকে বিপদে ফেলতে কি ষড়যন্ত্র করেছে সৌর্য আর দিশা? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র।